হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখুন, বৃষ্টির ঠিক আগ মুহূর্তে আমাদের গ্রামের আবহাওয়া এবং কত সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর দৃশ্য। অনেক সুন্দর পরিবেশ, নির্বিচ্ছিন্ন আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। সামনে ওগুলা কচু ক্ষেত, এগুলো আবার জমি লাগানোর জন্যে বেসন বানানো হয়েছে ধান লাগানোর জন্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা একটা পাট ক্ষেত, পাট ক্ষেতটা আল্লাহর রহমত মোটামুটি অনেক ভালো হয়েছে। দেখুন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর, ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একটি অটো গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কাদার ভিতর দিয়ে। আপনারা উপভোগ করতে পারছেন কত সুন্দর ভিউ, একটা সুন্দর জায়গা। এটা আমাদের গ্রামের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলেই আমরা নতুন যারা ইউজার আছি তারা সামনের দিকে এগোতে পারবো। বৃষ্টির কারণে রাস্তার কি অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক খারাপ অবস্থা রাস্তার, কাদা দিয়ে একদম অবস্থা খারাপ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, ধন্যবাদ।